আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের প্রথম শ্রেণীর গণিতের তেরো নম্বর অধ্যায় আজকে করাবো। তেরো নম্বর অধ্যায় হচ্ছে যে প্যাটার্ন। তো আমরা শিখবো যে প্যাটার্নটা কি জিনিস, প্যাটার্ন বলতে আমরা কি বুঝাই। মূলত আমরা বলতে পারি যে প্যাটার্নটা হচ্ছে মূলত নকশা। প্যাটার্ন অর্থ হচ্ছে নকশা। প্যাটার্ন কাকে বলে আমরা উত্তর দিয়ে লিখতে পারি যে উত্তর আগে লিখবো যে প্যাটার্ন অর্থ কি। প্যাটার্ন অর্থ প্যাটার্ন অর্থ হলো নকশা। প্যাটার্ন অর্থ কি? নকশা। কোনো নির্দিষ্ট বা কাঠামোর ভিত্তিতে তৈরি হওয়ার তৈরি হওয়ার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি বা ধারাবাহিকতা ধারাবাহিকতা এবং এবং তা বারবার ঘটে বারবার ঘটে তাকে প্যাটার্ন বলে। তাহলে প্যাটার্ন কাকে বলে? আমরা আগে লিখছি যে প্যাটার্ন তো হচ্ছে নকশা। তাহলে কোনো নির্দিষ্ট বা কাঠামোর ভিত্তিতে তৈরি হওয়ার পুনরাবৃত্তি বা ধারাবাহিকতা এবং তা বারবার ঘটে এবং তা বারবার ঘটে তাকে প্যাটার্ন বলে। এখন আমরা উদাহরণস্বরূপ লিখতে পারি যে উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ মনে করো একটা আমি বক্স আঁকবো। এখন একটা কি আঁকবো? বক্স। এই একটা বক্স আঁকলাম, তারপরে এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা দিলাম। তো এখন খেয়াল করো সবগুলো বক্স কিন্তু একই রকম। তো এখানে কয়টি কাঠি আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, তারপরে হচ্ছে এক দুই তিন চার, তাহলে কত হচ্ছে?
পাঁচ হলে ছয়, সাত, আট, নয়, নয় হলে দশ, এগারো, বারো, তেরো। তাহলে এখানে চারটা, এখানে চারটা, আর বৃত্ত হচ্ছে কত? পাঁচটা, তাহলে তেরোটা, মোট সমান তেরোটা। এরপর আমরা আবার লিখতে পারি যে, এখন আমরা লিখতে পারি যে মনে করো কি আমরা আমরা এখন সংখ্যার মাধ্যমে লিখব। যদি সংখ্যার মাধ্যমে লিখি, যদি সংখ্যার মাধ্যমে লিখি, এখানে আমরা লিখতে পারি যে যেমন দুই দুই চার ছয় আট দশ। এখানে এখানে প্রতিটি সংখ্যার মধ্যে প্রতিটি সংখ্যার মধ্যে প্রতিটি সংখ্যার মধ্যে দুই করে দুই করে বৃদ্ধি হচ্ছে বৃদ্ধি হচ্ছে। তো এখানে তো এখানে যেহেতু দুই করে বৃদ্ধি হচ্ছে, সুতরাং সুতরাং এখানে প্যাটার্ন হচ্ছে দুই। তাহলে তোমরা বুঝতে পারছো প্যাটার্ন কাকে বলে বা প্যাটার্ন জিনিসটা কি, যেটা বারবার ঘটে বা নকশা ডিজাইন। একটা জিনিস নকশা হয়, ধরো একটা ফুল, নকশাতে কি ফুল কি একটা হয়নি না, নকশাতে ফুল হয় কয়টা, বিভিন্ন রকমের ফুল হয়, সরি বিভিন্ন রকম না, একটা ফুল বারবার করে কি ডিজাইন করা হয়, বারবার করে আঁকা হয়। তো মূলত যেটা বারবার করে ঘটে, বারবার করে আঁকা হয়, বা একটি আমি যেহেতু এখানে একটি বক্স আঁকলাম, তো এখানে বারবার করে কি বক্সটা হয়েছে, এখানে কাঠিগুলো হইতেছে, বা একটা সংখ্যা হয়েছে এখানে দুই দুই করে কি বারবার করে বৃদ্ধি হচ্ছে। তো এটাই মূলত হচ্ছে প্যাটার্ন। আশা করি তোমরা প্যাটার্নটা বুঝতে পারছো। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা অলরেডি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।